আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখার মতো একটা পালং তাজমহল খাট নিয়ে হাজির হয়েছি। ছাটে আছে ছোট একটি লতা খাট। এই দুইটা খাট আমাদেরকে অর্ডার করেছেন দুবাই প্রবাসী আহাদ ভাই, যিনি আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে সিলেট হোসেনপুরে। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো উপস্থাপনা করি। কোথায় ফার্নিচার দিচ্ছি, কাদেরকে দিচ্ছি। আজকে এই দুইটা খাট নিয়ে কথা বলবো। এই দুইটা খাট কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আমাদের এই খাটগুলো কেমন কাজের উপরে করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দানব আকৃতির একটি তাজমহল পালং খাট, যেই খাটটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটা খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চারি সাইডে মোটা মোটা চারটা পায়া ইউজ করা হয়েছে, যেগুলো পাঁচ পাঁচ কাঠ থেকে নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু আবার পাতা কাটা ডিজাইন করা হয়েছে, টোন ডিজাইন করা হয়েছে, সাইডেও কিন্তু ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন এরকম চারি সাইডে কিন্তু চারটা পায়ে ইউজ করা হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন ডিজাইনগুলো। আর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা তাজমহল খাটের তাজগুলো অনেকটা ভাসিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। এই খাটটার ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন, মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল কালারটা করা হয়েছে, যেটা কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। আর এই যে কতটা গ্লেজফুল কালারগুলো দেখেন, গোল্ডেন কম্বিনেশনে পুরোটা খাট সাজানো হয়েছে। এটা যখন ফিটিং করা হবে অনেক চমৎকার লাগবে, যখন এটা ফিটিং কমপ্লিট করা হবে। আসলে আমরা জায়গা স্বল্পতার কারণে, সময় স্বল্পতার কারণে সব সময় করতে পারি না। এটা আজকে ডেলিভারি চলে যাবে সিলেট হোসেনপুরে। তো প্রিয় দর্শক, এই খাটটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই খাটটার উচ্চতা আছে প্রায় আট ফিট ওভার, সুন্দর একটি খাট। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা। রাজকীয় মডেলের এই খাটটা আপনারা নিতে পারবেন। তারপরে ভাই একটি লতা খাট নিয়েছেন, একটু সিম্পলের ভিতরে একটি খাট উনি আমার কাছ থেকে চেয়েছেন। এই খাটটাও কিন্তু সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, সুন্দর কারুকাজের উপরে ছোট একটি ডিজাইন। এটাও কিন্তু ছয় ফিট সাত ফিটের একটি খাট, কিন্তু এটার উচ্চতাটা কম নিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। এটার ঘাড়িটা আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি কাঠের ঘাড়ি নিয়ে এই যে খোদাই করা ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটি সেমি বক্সের খাট, লেকার পলিশের উপরে গোল্ডেন কম্বিনেশন, এটাও কিন্তু কমপ্লিট করা হয়েছে। সুন্দর এই খাটটা আপনাদের আশা করছি পছন্দ হবে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে চল্লিশ হাজার টাকা। ভাই আমাদেরকে এরকম দুবাই থেকে অর্ডার করেছেন, আমরা আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে কথা ছিল, যেভাবে বলা ছিল, যেভাবে উনি বলেছেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবেই ফার্নিচারগুলো দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশেই ফার্নিচারগুলো ডেলিভারি করি। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আপনারা যেরকম প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক এরকম ফার্নিচারই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে আমাদের এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আবারও প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই খাটগুলো নিতে পারেন। অনেকেই আছেন সরাসরি কারখানায় এসে ফার্নিচার দেখে ক্রয় করতে চান, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে। আমাদের হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে, এগুলো দেখে নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটি মেসেজ দিয়ে থাকি। আসলে এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।